আজ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব এবং আপনাদের জানিয়ে দিই যে নিম্নচাপটি আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশের কথা আগামী কাল শনিবার দিনকে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা নিয়ে আসছিল, সেটা কিন্তু একটুখানি পিছিয়েছে। সেটা মঙ্গলবার সম্ভবত এই বৃষ্টিটা আসবে। তবে একেবারে যে পরিষ্কার থাকবে শনিবার তা নয়, পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। এই মুহূর্তেও দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে মেঘ রয়েছে এবং সেই মেঘ আস্তে আস্তে করে ওড়িশার দিকে এগোচ্ছে, সাথে রয়েছে ঘূর্ণাবর্ত। যদি বায়ুমুডে যাই তাহলে এই মুহূর্তের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপ রয়েছে এবং সেটি এগোচ্ছে, এগিয়ে গিয়ে তারপরে আবার পিছিয়ে আসবে। এই জায়গাটাতেই একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। সাধারণত নিম্নচাপ যেদিকে যায় সেদিকেই যেতে থাকে, এখানে আবার ফিরতি একটা ইউটার্ন নিয়ে চলে আসবে বিশাখাপট্টনমের দিকে, তারপর সেটি নিম্নচাপ হিসাবে আঘাত করবে আমাদের দক্ষিণ ভারতে। এর জন্য আগামীকাল শনিবার দিন ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের কলকাতা সহ মোটামুটি সব জেলাগুলিতেই। আপাতত যে লক্ষ্য করা যাচ্ছে বিষয়টা, সেটা কিন্তু এই শনিবারের বৃষ্টিটা খুব একটা আসছে না, মঙ্গলবার বরঞ্চ বৃষ্টিটা ভারী আসবে এরকম দেখতে পাচ্ছি। তবে আগামীকাল যে একবারে বৃষ্টি নেই তা নয়, থাকবে সকাল বা দুপুরের দিকে খানিকটা কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়া দীঘা, মন্দারমণি এবং খড়গপুর, কিছুটা ঝাড়গ্রাম, আংশিক বর্ধমান আর হাওড়া, হুগলি তো বটেই। এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু আমরা শনিবার যেই ভারী বৃষ্টিটা লক্ষ্য করেছিলাম সেটা হচ্ছে না, যদিও একটু বেটার বৃষ্টি খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা এবং কাঁথি, দীঘার দিকে আমরা দেখতে পারবো। সাথে আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে খুব একটা বেশি কিছু হচ্ছে না, হলেও ওই সাতক্ষীরা, যশোর বা মঠবাড়িয়া, এছাড়া সুন্দরবন অঞ্চলে ওই হালকা মাঝারি একটু বৃষ্টি হতে পারে। ত্রিপুরা বা আসামের উপরে বা আমাদের উত্তরবঙ্গে, এছাড়া মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে কিন্তু সেরকম কিছু এফেক্ট পড়ছে না। নদিয়াতেও সেরকম কিছু এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে না। ঝোড়ো হাওয়া বলতে সেরকম কিছু নেই, ওই সামান্যই হাওয়া বইবে বৃষ্টি যখন হবে সেই সময়। বাকি যদি পরবর্তী সময় দেখি, রবিবার দিনকে আর সেরকম কিছু নেই এবং সোমবারও দিনটা পরিষ্কার। তবে হ্যাঁ, সোমবারের পর মঙ্গলবার দিন কিন্তু একটা বড় পরিবর্তন, যেটা শনিবার আমরা লক্ষ্য করেছিলাম ভারী বৃষ্টিটা, সেটা মঙ্গলবার দেখা যাচ্ছে যে হওয়ার সম্ভাবনা বেড়েছে। এবং শুধু তখন আবার আমাদের দক্ষিণবঙ্গের যে অল্প কটা জেলা সেটা নয়, পুরো দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও এই বৃষ্টিটা থাকবে। আরামবাগ, চন্দননগর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং এদিকে বাংলাদেশ, সুন্দরবন, বাংলাদেশেরও বেশ কিছু বরিশাল, খুলনার দিকটাতে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে মঙ্গলবার দিন এবং তার পরবর্তী সময় বাংলাদেশ হয়ে ত্রিপুরায় আংশিক বৃষ্টি হয়ে এই নিম্নচাপটি বেরিয়ে যাবে। বেরিয়ে কিন্তু সেটি ঘুরে এই যে উড়িষ্যার দিকে একটা you turn মারবে, যেটা বলছিলাম সাধারণত এরকম লক্ষ্য করা যায় না, হচ্ছে আবহাওয়ার ব্যাপার, হতেই পারে। তো ওড়িশার দিকে আবারও সেই বৃষ্টিটা বুধবার দিনকে হয়ে তারপরে এই নিম্নচাপ কিন্তু তার যাত্রা শেষ করবে। তারপর আর নতুন কিছু মুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারছি না। পরবর্তী সময় দেখা যাবে আবার একটুখানি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, সে অনেক দেরি আছে, সেটা দু হাজার পঁচিশে, এবং এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু নিম্নচাপ পরপর পরপর এখন হতে থাকবে বঙ্গোপসাগরের দিকে। মেনলি এফেক্টটা আমাদের দক্ষিণ ভারতের দিকে হবে। তবে এই যে নিম্নচাপের পরিস্থিতিতে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু শনিবার খুব একটা কিছু দেখলাম না, আছে সামান্য, কিন্তু বেসিক যে চেঞ্জেসটা আসবে সেটা মঙ্গলবার দিনকে বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। দেখুন আজকে খুব একটা কিছু নেই, আজকের কোনো বৃষ্টি নেই আমাদের দক্ষিণবঙ্গে। হ্যাঁ, ওড়িশায় আছে, ভুবনেশ্বর সহ আমরা দেখতে পেলাম যে ওড়িশার উপকূল অঞ্চলে। আগামীকাল শনিবার যে বৃষ্টিটা সেটা ওই দীঘা, মন্দারমণি এবং খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তমলুকে ছিটেফোঁটা, কলকাতা হয়তো একটু মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং ছিটেফোঁটা একটু বৃষ্টি হতে পারে। বাকি উল্লেখযোগ্য আর কোথাও সেরকম নেই। সুন্দরবনে একটু ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গ সহ আর কোথাও সেরকম কিছু নেই। রবিবার দিনকে যদি দেখি, রবিবার দিন পরিষ্কার থাকছে, সোমবার দিনকেও পরিষ্কার থাকছে, বা সোমবার দিন হয়তো রাতের দিকটাতে আমাদের উপকূল অঞ্চলে দীঘা, কাঁথি, এদিকে নামখানায় সামান্য বৃষ্টি হতে পারে। আর যেটা বড় চেঞ্জেস যেটা বললাম মঙ্গলবার, মঙ্গলবার দিনকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা থাকবে এবং বৃষ্টির পরিমাণ ভালো। শুধু যে দক্ষিণবঙ্গ তা নয়, দক্ষিণ বাংলাদেশেও থাকবে। আমাদের এখানে যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, বারুইপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, কাকদ্বীপ, গোসাবা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, হুগলি, চন্দননগর, চুঁচুড়া, কলকাতা, এদিকে হাওড়া, উলুবেড়িয়া, বাগনান, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, মোটামুটি এই জায়গাগুলোতেই বৃষ্টিটা থাকবে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, সুন্দরবন অঞ্চলে মোটামুটি ভালো বৃষ্টি দেখা যাবে। কিছুটা বৃষ্টি ত্রিপুরাতেও হবে, বিশেষ করে আগরতলা, তারপরে এদিকে আমবাসা, খোয়াই, কুমারঘাট, শিলচরি বাজার, তারপরে উদয়পুর, মগিয়াবাড়ি। দক্ষিণ ত্রিপুরাতে খুব একটা এফেক্ট কিছু পড়ছে না। এই হলো গিয়ে আপডেট। তার মানে যেই রকম একটা নিম্নচাপ ভেবেছিলাম শনিবার আসবে, সেটা কিন্তু আমাদের ওড়িশা বর্ডারের কাছে এসে থমকে গেল, ওড়িশা বর্ডারের কাছে এসে থমকে গেল। তবে হ্যাঁ, এই নিম্নচাপটা ভারী এফেক্ট পড়ছে ওড়িশায়, বিশেষ করে বালাসোর, জলেশ্বর, ভুবনেশ্বর, ভদ্রক, ব্রহ্মপুর, এছাড়া অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম, এই ওড়িশা জুড়ে থাকবে আর কি, রাউরকেল্লার দিকেও দেখতে পাচ্ছি। তো এই হয়ে গেল বৃষ্টি এবং নিম্নচাপের খবর আপনাদের জন্য। এবার চলে আসবো তাপমাত্রায়। তাপমাত্রা আজকে এই মুহূর্তে কত সেটা দেখে নিই একবার। খুব একটা বড় করব না আপডেট। আজকে কিন্তু এই মুহূর্তে সাতাশ আঠাশের মধ্যে রয়েছে আমাদের কলকাতা সহ আশেপাশের জেলাগুলি। তবে পুরুলিয়া, বাঁকুড়া পঁচিশ ছাব্বিশ এবং সিউড়ি, বীরভূমও ছাব্বিশ, মুর্শিদাবাদও মোটামুটি পঁচিশ ছাব্বিশের মধ্যে। তার মানে একটু উত্তরের দিকে বা পশ্চিমের দিকে পঁচিশ ছাব্বিশ আর দক্ষিণের দিকে সাতাশ আঠাশ। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা এই মুহূর্তে সর্বোচ্চ। এবং মালদা ও দুই দিনাজপুরে পঁচিশ ছাব্বিশের মতো, শিলিগুড়ি চব্বিশ, দার্জিলিং সতেরো এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এগুলো সব পঁচিশের মধ্যে। বাংলাদেশ জুড়ে কিন্তু উত্তরে পঁচিশ, মধ্য বাংলাদেশ ঢাকা ছাব্বিশ, দক্ষিণেও পঁচিশ ছাব্বিশ, সিলেটও ছাব্বিশ, রাজশাহী, মেহেরপুর পঁচিশ ছাব্বিশের মধ্যে। এক কথায় পুরো বাংলাদেশ রয়েছে। চিটাগাং, মহেশখালীর দিকে ওই ছাব্বিশ সাতাশ, টেকনাফ সাতাশ। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের তাপমাত্রা এই মুহূর্তে। ত্রিপুরাতে ছাব্বিশ এবং শিলচর ছাব্বিশ, আসাম জুড়ে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে। এবার দেখে নিই আগামীকাল ভোর রাতে কত হবে তাপমাত্রা। ভোর রাতে সর্বনিম্ন তাপমাত্রা ভোর পাঁচটা নাগাদ যেটা থাকবে তাতে কিন্তু কলকাতাতে উনিশ থাকবে। কাল সকালে খুব একটা ঠান্ডা পড়বে না। চন্দননগর আঠেরো, শান্তিপুর পর্যন্ত সতেরো, বর্ধমান সতেরো, খড়গপুর বা দীঘা, মন্দারমণি, ঝাড়গ্রাম এগুলো সব উনিশের মতো থাকছে বা আঠেরো উনিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের জেলাগুলি। যদিও পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া একটু ঠান্ডা থাকবে চোদ্দো পনেরো, দুর্গাপুরও চোদ্দো থাকবে, সিউড়ি, বীরভূমের দিকটাতে তেরো চোদ্দোর মতো, মুর্শিদাবাদও তেরো চোদ্দো, কাটোয়া পর্যন্ত পনেরো দেখতে পাচ্ছি। তারপরে দক্ষিণে এসে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। অন্যদিকে আরও উত্তরে মালদা বা দুই দিনাজপুরে তেরো চোদ্দোর মতো, শিলিগুড়ি চোদ্দো এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব তেরোর মতো। এদিকে দার্জিলিং থাকবে সাত। বাংলাদেশের ক্ষেত্রেও সেরকমই পরিবর্তন, উত্তরে তেরো চোদ্দোর মতো, সিলেটের দিকটাও তেরো, ময়মনসিংহ, কলাই, বগুড়া তেরো থেকে চোদ্দোর মধ্যে, রাজশাহী চোদ্দো, আবার মেহেরপুর পনেরো। আবার দক্ষিণে এসে কুমিল্লা, ঢাকা এগুলো সব ষোলো সতেরো, খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া আঠেরো উনিশে চলে যাচ্ছে, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর। চিটাগাং, মহেশখালীর দিকটা উনিশ থেকে একুশের মধ্যে, আবার টেকনাফের দিকটা তেইশ চলে যাচ্ছে, সেন্ট মার্টিনও তেইশের উপরে। শিলি আমাদের ত্রিপুরা হচ্ছে ষোলো সতেরো, শিলচর ষোলো এবং আসাম জুড়ে তেরো চোদ্দো, কোথাও কোথাও পনেরো। এই হচ্ছে তাপমাত্রা। মানে উত্তরে তাও ঠান্ডাটা থাকলেও দক্ষিণে কিন্তু হট করে ঠান্ডাটা কমে গেল। এবং পরবর্তী দিনগুলোতে একটু দেখে নেব তাপমাত্রার কীরকমভাবে কমছে বাড়ছে। রবিবার অবশ্য ভোর রাতের দিকে পনেরোই আসবে কলকাতা, অন্য জায়গায় মোটামুটি বারো তেরোর মধ্যে। তার মানে এক ধাক্কায় সতেরো থেকে আঠেরো বা উনিশ দেখেছিলাম, সেখান থেকে পড়ে পনেরোই আসবে, মানে চার পাঁচ ডিগ্রির মধ্যে মতো একটা তাপমাত্রা ফারাক আসবে। তারপরেও ষোলো, খুব একটা বেশি ফারাক আসবে না। যে ঠান্ডাটা পড়েছিল সেই ঠান্ডাটা কিন্তু হঠাৎ করে চলে গেল। আবার দেখুন মঙ্গলবার দিন যেহেতু ওই নিম্নচাপ এবং বৃষ্টি, তার জন্য কলকাতা আঠেরো বা দক্ষিণবঙ্গ জুড়ে আঠেরো উনিশের থাকবে হচ্ছে ভোরবেলায়। ভোরবেলায় যেখানে সর্বনিম্ন তাপমাত্রা সেই সময় যদি আঠেরো থাকে তাহলে কিন্তু ঠান্ডা নেই বললেই চলে। এবং বৃহস্পতিবার যদি দেখি তারপর আস্তে আস্তে কিন্তু কমবে। ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে আশা করছি তাপমাত্রার বেশ খানিকটা পরিবর্তন হবে। যেমন সাতাশ তারিখে দেখতে পাচ্ছি পনেরো বা তেরো থেকে পনেরোর মধ্যে চলে আসছে। কিন্তু জাঁকিয়ে যে ঠান্ডাটা আমরা পাবো দশ এগারোর মতো কলকাতায়, তার মানে অন্য জায়গায় আট নয়, সেটা এখনও অবধি পাইনি। এই দেখুন আবারও পরিবর্তন, রবিবার উনত্রিশ তারিখ, মানে পনেরো যদিও কলকাতার দিকে থাকছে, বাকি দেখুন পশ্চিমের জেলাগুলিতে উত্তরে পরিবর্তন আসছে তাপমাত্রার। এই যদিও দেখুন এখন আমরা দেখছি বটে, পরবর্তী সময় এগুলোতে হালকা পরিবর্তন হতে পারে, তাও একটা পূর্বাভাস যেরকম হয়ে থাকে সেরকমটাই দেখছি যে আগামী দিনে তাপমাত্রা যে খুব একটা নেমে যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, সেটা কিন্তু লক্ষ্য করা গেল না। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আপাতত যা আমাদের হাতে আপডেট দেখলাম তাতে একেবারে তাপমাত্রায় বিরাট ফারাক হয়ে আমাদের ঘরে লেপের মধ্যে ঢুকে বসে থাকতে হবে ওরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারলাম না। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।